Hello everyone, welcome to my channel Arpi is Life. আমি আগের থেকে বেটার আছি, I hope তোমরাও ভালো আছো। আর আজকের ভিডিওটা আমি দুপুরই হয়ে গেছে, আমি স্নান টান করে জাস্ট আসলাম, স্টার্ট করছি এখন থেকে। আর ওদিকে রান্না হচ্ছে, আর এখন হবে রান্নার ভিডিও করা। তো মানে আজকে যে মেনুগুলো হবে সেই মেনুগুলো ওখানে ভিডিও হবে। তো সেই ভিডিওটা তোমরা কোনো একটা শর্ট ভিডিওতে দেখতে পাবে, রেসিপিগুলো কি, রেসিপি দেখাবো কি করেছি। আর এখানে যে পুচকে দুষ্টুমি করছে, এটা দিয়ে খাও। ও বাবা, এটা দিয়ে রান্না খাও। খাওয়ার থেকে দুষ্টুমিটা বেশি হচ্ছে। আমাদের এখানে এখন রান্নার ভিডিও হচ্ছে। এই আমাদের মিস্টার শেখ, তার পাকে লস্যি খাওয়া হচ্ছে।
আমার তো লস্যি নেই, আমি অ্যাক্টিং করছি।
তোমার লস্যি কই? শেষ শেষ।
আমার লস্যি খাওয়া হয়ে গেছে।
গরমের দিনে শান্তির খাবার লস্যি।
লস্যি না, আমের লস্যি।
ও এটা আমের লস্যি আছে, ম্যাঙ্গো লস্যি, তাই তো? টেস্ট কেমন?
হেব্বি সুস্বাদু।
সত্যি খেতে ভালো, কিন্তু আমার খাওয়াটা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ
আমার খাওয়াটা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ, কিন্তু একটু একটু খারাপ হয়ে যাবে তোমার গলার দিক দিয়ে।
ঠান্ডা এনেছিল তো মা বাইরে রেখে, গরম গরম।
তোমার দিকে গরম। ওরে বাবা, প্রচুর গরম।
আর এখানে এখন হচ্ছে বার্থডে গিফটের ধান্দা। বার্থডে গিফটে কি গিফট নেওয়া যায় বার্থডেতে, তার ধান্দা হচ্ছে দিদুন মার সাথে। দিদুন মা ওদিকে শুয়ে আছে, আর এখানে এখন দেখাচ্ছে কি হচ্ছে, ফোনে কি দেখাচ্ছে দেখাও।
মাঝখান চলে কার
ওয়াচ কন্ট্রোল কার। আর তুমি কি করছো?
আমি
হ্যাঁ তুমি হচ্ছে উৎপাত করছো, উৎপাত।
আমি না না,
আচ্ছা ওয়াচ কন্ট্রোল কারের কত দাম?
2499, 2499।
কত? 2499। ও মা, 2499 হচ্ছে ওয়াচ কন্ট্রোল কারের দাম। এবার বলো,
ঠিক আছে, দেখা যাবে। আগে দেখ তো, পছন্দ হলে দেখা যাবে।
2499 টাকা দিয়ে দেবে? হ্যাঁ,
উচিত জামা।
এই শোনো মা,
তো ওইটা দেখছে, সেটার দাম হচ্ছে 2499 টাকা। এই যে। আর আমরা আমাদের বার্থডেতে কি নিতাম? জামা।
না না, এখন কেন কিনতে আমার।
দেখা যাচ্ছে দাম 2499 টাকা। ও এখন এইটা এখন নেবে আর কি, এটা ওর পছন্দ, নেবে না। ছেলে আমাদের গুণী, নেওয়ার ডিম্যান্ড করে না, কিন্তু এটা পছন্দ। এই যে 4399 টাকা, 2499 টাকা।
পটানোর ধান্দা চলছে। 2499 টাকা কি করে এখন চুনা দেওয়া যায় সেই ধান্দা চলছে এখন। আমাদের এখন মৌচাক খাওয়া হচ্ছে, মৌচাক। আর এখনো কনভারসেশন চলছে গাড়ির।
ওই জন্য মা কেন ফাঁসাচ্ছে নিজের কথার মধ্যে।
কি হয়েছে, কি হয়েছে?
মা দুজনকে নিয়ে কথার মধ্যে ফাঁসে যে না কিনে আমি।
তুমি এখন মৌচাক খাও,
আমার মজা হচ্ছে।
তোমার মজা হচ্ছে?
টেঙে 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 টেঙে।
এই সবাই অসুবিধা হয়ে যায় তখন
না হয় না।
দেবে এখন
ও উঠবে না।
জামা
টাটা।
ও
ঠেঙে ঠেঙে
ছেলে স্কুলে নিয়ে আসতে আনতে দাঁড়া 2 মিনিট দিয়ে দিয়ে আমি দিয়ে তারপর ঘরে ঢুকাবি।
টাটা
টাটা বাবা, টাটা টেঙে টেঙে টাটা টেঙে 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 টাটা টেঙে টেঙে টাটা।
টাটা।
এই বাড়ি গিয়ে ফোন করবি একটা। টাটা। ও মার খাবে, এসে যাবে।
এবার এবার মনে হচ্ছে না যে মঙ্গল গ্রহের মধ্যে থেকে হেঁটে আসছে। ঠেঙে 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 ট্যাংরা। ওরা এখন বাড়ি চলে গেল, আর ওর অবস্থা তো দেখলেই মানে এমন সেই রাস্তাটা খুঁড়েছে, আর সেখান থেকে ঠেঙে ঠেঙে করতে করতে এমন করতে করতে আসছে, মনে হচ্ছে না মঙ্গল গ্রহ থেকে মানুষ হেঁটে আসছে, ওই রকম দেখাচ্ছে। চারিদিকে ধুলো ধুলো মাটি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে আর হ্যাপি থাকবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো। নতুন কেউ আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। টাটা, বাই, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।